আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব নারকেল দিয়ে ক্ষীর। এভাবে নারকেল দিয়ে ক্ষীর তৈরি করলে খেতে অনেক টেস্টি হয়। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখন আমি গ্যাসটা অন করে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিব এক কাপ পানি। এখানে আমি এক কাপ পানি নিয়েছি, আপনারা চাইলে আর একটু পরিমাণ বাড়াতে পারেন। দেখতে পাচ্ছেন পানিটা ফুটে এসেছে। এখন আমি দিয়ে দিব চাউলগুলো। চাউলগুলো আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা ঝরে নিয়েছি। এখানে আমি পোলার চাউল দিয়েছি, আপনারা চাইলে আলু চাউলও দিতে পারেন। এখন আমি দিয়ে দেব সামান্য কিছু লবণ, দুটো সাদা এলাচ, দুটো দারচিনি, একটা তেজপাতা। এখন দিয়ে দিব বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিতে পারেন। এখন আমি দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন আমি পাঁচ মিনিট পর আপনাদের ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পানিগুলো একেবারে শুকিয়ে এসেছে। এরপর ছায় চাউলগুলো কিন্তু ভালোভাবে ফুটেছে। আপনারা দেখছেন চাউলগুলো কিন্তু অনেক ভালোভাবে ফুটে গিয়েছে।
এখন আমি দিয়ে দিব আগে থেকে গরম করে রাখা দুধগুলো। দিয়ে চালের সাথে দুধগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ব্লেন্ডার করে রাখা নারকেলগুলো। এখন আমি দিয়ে দিব চিনি। চিনি এখানে আমি হাফ কাপ নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে আমি দু মিনিট রান্না করে নিব। ক্ষীরটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। আমি এখানে বাদাম দিয়েছি, বাদাম দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখছেন ক্ষীরগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে।
এখন আমি একটা বাটিতে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্ষীরগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
ভিডিওটা যদি আপনাদের সবাইকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আল্লাহ হাফেজ।